আপনার শত্রু কি আপনাকে গালিগালাজ করে? প্রতিনিয়ত শত্রুর সহিত আপনার ঝগড়া বাজে? আপনাকে নিয়ে আপনার শত্রু গীবত ছড়াচ্ছে, মিথ্যা কথা বলতেছে? আপনি কি আপনার শত্রুর জবান বন্ধ করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি খুবই পরীক্ষিত একটি তাবিজ শিখিয়ে দেব, যা আপনি খুব সহজেই প্রয়োগ করে আপনার শত্রুর জবান বন্ধ করতে পারবেন। আপনি গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন এবং দরুদ শরীফ 11 বার উচ্চারণ করবেন। এরপর সূরা ফিল, সূরা লাহাব 7 বার করে পাঠ করবেন। তারপর আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই তাবিজটি সাদা কাগজের উপর জাফরান মেশকো কালি অথবা লাল কালি দিয়ে লিখতে হবে। লেখার দিক হচ্ছে পূর্ব দিক। এই দিকে বসে আপনি এটা লিখবেন। তাবিজটি যখন লিখবেন তখন কিন্তু আপনাকে তাবিজের নিচে ফলান বিন ফলান নামে একটা জায়গা রয়েছে নিচে একদম শেষে, এইখানে আপনাকে প্রথমে শত্রুর নাম বিন লিখবেন, তারপর শত্রুর মায়ের নাম অথবা পিতার নাম। শত্রু যদি মেয়ে হয় তাহলে বিনের জায়গায় বিনতে হবে, আর এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই আপনাকে লিখতে হবে। এই তাবিজ লিখিয়া কবচ বানাইয়া নদীর কিনারার মাটির মধ্যে গাড়িয়া রাখিলে শত্রুর জবান বন্ধ হইয়া যাইবে।